তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে রোগ নিয়ে কথাবার্তা, বাংলা থেকে tamil ভাষায় রোগ নিয়ে কথাবার্তা। এবার রোগ কি? রোগ ছোট হোক এবং বড়, কিন্তু প্রত্যেকের জীবনে আমাদের হয়ে থাকে সাধারণত এই রোগগুলো যেগুলো আমি লিখেছি। তো চলো আজকে সেই সব মানে রোগের কথাবার্তা বলবো তোমাদের বাংলা থেকে tamil ভাষায়। যেন আমার ভিডিও এক সাইডে বাংলা এক সাইডে tamil এইভাবেই লিখি। তো ফার্স্ট উপরে লিখেছি বাংলা, তো নিচে tamil, bangla to tamil, bangla to tamil, এইভাবে আমি লিখেছি, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল এখানে দেওয়া আছে মাথা ব্যথা করছে। মাথা ব্যথা করছে tamil ভাষায় কী হয়ে যাবে? তালা ভালিকিদে। তালা ভালিকিদে মিনিং হলো মাথা ব্যথা করছে, ঠিক আছে। দু নম্বরে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, অনেকের হয় না হঠাৎ কোনো শ্বাস নিতে কষ্ট হয়ে যায়, তো সেই শ্বাস নিতে কষ্ট হচ্ছে কে tamil ভাষায় বলা হয় মুচ এড়দিকে কষ্টমা ইরকে। মুচ এড়দিকে কষ্টমা ইরকে, ঠিক আছে। মুচ মিনিং হলো শ্বাস, এড়দিকে মানে নিতে, কষ্টমা মানে কষ্ট, ইরকে মানে হচ্ছে, ঠিক আছে। হাত পা শরীর কম্পন করছে, বাংলায় বলছে হাত পা শরীর কম্পন করছে। যেমন আমরা বলি না আমাদের হাত পাটা কেমন কাঁপছে হঠাৎ করে, এত ঠান্ডা ভয়ে, তো সেইটাকেই tamil ভাষায় বলা হচ্ছে কাইয়ে কালে অরম্ব। কাইয়ে কালে অরম্ব, কাইয়ে মিনিং হলো হাত, পা মানে কাল, শরীর মানে অড়ম্ব, কম্পন করছে মানে নাড়াকিরাদে, ঠিক আছে। কাইয়ে কালে অড়ম্বলা নাড়াকিরাদে মানে কি হাত পা শরীর কাঁপছে, ঠিক আছে। দাঁত ব্যথা করছে, দাঁত ব্যথা করছে tamil ভাষা হয়ে যাবে পাল্লে ভালিকিদে। পাল্লে মিনিং হলো দাঁত, ঠিক আছে, ভালি মিনিং হলো ব্যথা, কিদে মানে করছে, পাল্লে ভালিকিদে মানে কি দাঁত ব্যথা করছে, ঠিক আছে। তারপর জ্বর হয়েছে, জ্বর, ঠিক আছে। এই জ্বরকে tamil ভাষায় দুভাবে বলা হয়, কেউ বলে কাচেল আইছে, কেউ বলেছে জ্বরম আইছে, ঠিক আছে। তোমরা যেখানে থাকো, আমি যেমন কোয়েম্বাতুর সাইডে ছিলাম তো সেইখানে জ্বরম এইভাবে বলতো, কিন্তু চেন্নাই সাইডে এইদিকে কাচেলও বলে। তো তোমরা দুভাবেই বলতে পারো, ঠান্ডা জ্বরকে বলা হয় কাচেল, ঠিক আছে। জ্বর হয়েছে মানে কাচেল আইছে, ঠিক আছে। এবার অনেকের হয়ে থাকে না চোখে কম দেখছি, হঠাৎ করে মানে অনেকদিন হয়েছে চোখটা কেমন আবছা আবছা লাগছে, চোখে কম দেখছি, তো সেই চোখে কম দেখছি কি tamil ভাষায় কী বলা হয়? কান্নেলে কামিয়া পাতিটেরকে। কান্নেলে কামিয়া পাতিটেরকে মানে চোখে একটু কম দেখছি, ঠিক আছে। কোমর ব্যথা করছে, বাংলায় বলা হয় না কোমর ব্যথা করছে, সে কোমর ব্যথা করছে কে tamil ভাষায় বলা হয় ইড়ুপ্পু ওয়ালিকিদে। ইডুপ্পু ওয়ালিকিদে, ইডুপ্পু মিনিং হলো কোমর, ওয়ালিকিদে মানে ব্যথা করছে, ঠিক আছে। পা ব্যথা করছে, আমার পাটা না খুব ব্যথা করছে, ঠিক আছে? তো সেই পা, পাকে tamil ভাষা বলা হয় কালে বালিকিদে, কালে বালিকিদে মানে কি পা ব্যথা করছে, ঠিক আছে? পেট ব্যথা করছে, tamil ভাষায় বলা হয় না পেট ব্যথা করছে, আমরা সবাই বলি পেট ব্যথা করছে। তো সেই পেট ব্যথা করছে কে tamil ভাষা বলা হয় বাইরে বালিকিদে, বাইরে বালিকিদে মানে কি পেট ব্যথা করছে, ঠিক আছে? আজকালকার এই সমস্যাটা পুরো কমন হয়ে গেছে, এটা অধিকাংশ লোকের হয়ে থাকে যে রাতে ঘুম হচ্ছে না। এবার রাতে যদি ঘুম না হয় তো নিশ্চয়ই শরীরে কোনো এফেক্ট আছে, রাইট? তো সেটাকেই বলা হচ্ছে ইরাবু, ইরাবু, ইরাবু তু কোমা বারোমাটা দে। ইরাবু মানে রাত্রি, ঠিক আছে? রাত্রি মানে বোঝে রাত, ইরাবু মানে রাত। তো ইরাবু তু কোমা বারোমাটা দে মানে কি রাতে ঘুম হচ্ছে না, ঠিক আছে? এবার ঘুম না হলেই তো মানুষের শরীরে অনেক রোগ জ্বালা শুরু হয়ে যায়, তাই না? ফার্স্ট অফ অল রোগ যেটা দেখা যায় সেটা চুল উঠে যাচ্ছে, বাংলা অনেক চুল উঠে যাচ্ছে। tamil ভাষা কী হয়ে যাবে? নারিয়া মুড়ি কট্টিটে এরকে, নারিয়া মুড়ি কট্টিটে এরকে। নারিয়া মানে কি অনেক, মুড়ি মানে কি চুল, কট্টিটে এরকে মানে কি উঠে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে, ঠিক আছে? তারপর স্বপ্নদোষ হচ্ছে, আমাদের অনেকটা কমন ব্যাপার রোগ অধিকাংশ লোকের থাকে স্বপ্নদোষ, যাকে ইংলিশ বলে নাইট ফলস, তাই না? তো tamil ভাষা সেটা কী হয়ে যাবে? ইরাবু ভ্যালিকিরাদে, ইরাবু ভালিকিরাদে। ভালি মানে কি রাত্রেবেলা একটু ব্যথা করে যেটা পড়ে, ঠিক আছে? ভালি মানে বাইরে আসতে রাস্তায় যাওয়ার বালি এসে বলে না, তো ইরাবু ভালিকিরাদে মানে কি রাত্রেবেলা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এখন তো সাধারণত সব ডাক্তারই জানে নাইট ফলস মানে বুঝে যায়, তো ঠিক আছে। কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, tamil ভাষায় কী হয়ে যাবে? আলাদিঙ্গে, আলা দিঙ্গে, আলাকে দিঙ্গে বলে না, আলো দিঙ্গে, এনে আলো কিন্তু এরকিঙে মানে কেন কান্নাকাটি করছেন, আলাদিঙ্গে আলাদিঙ্গে মানে কি কান্নাকাটি করো না, ঠিক আছে? তারপর বেঁচে আছে, বেঁচে আছে, কান্নাকাটি করো না, সে বেঁচে আছে, বেঁচে আছে কি tamil ভাষায় বলে উইরোডে ইরকে, উইরোডে ইরকে, উইর ওডে ইরকে মানে কি জীবন্ত শরীরে সে আছে, উইরোডে ইরকে, ঠিক আছে? মরে গেছে, মরে গেছে কি tamil ভাষা কি হয়ে যাবে? সেত্তে পৈটা, সেত্তে পৈটা, ঠিক আছে? সয়কার তয় তয় একার, সেত্তে পৈটা মানে মরে গেছে, সেত্তে পৈটা মানে মরে গেছে, ঠিক আছে? ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে কে tamil ভাষায় বলে তুঙ্গিটে ইরকে, তুঙ্গিটে ইরকে, তুঙ্গিটে ইরকে মানে ঘুমিয়ে আছে, ঠিক আছে? তারপর গলা ব্যথা করছে, গলা, এই গলাটা ব্যথা করছে tamil ভাষায় কী হয়ে যাবে? তন্ডা বালিকিদে। তন্ডা মিনিং হলো গলা, বালিকিদে মানে ব্যথা করছে, তন্ডা বালিকিদে মানে গলা ব্যথা করছে, ঠিক আছে?
তারপর আমি খাবার খেতে পারছি না, আমি খাবার খেতে পারছি না, tamil ভাষায় কী হয়ে যাবে? এন্নালে সাপার সাপড়ে মুরিলে, এন্না গেলে এন্নালে সাপার সাপড়ে মুরিলে, মানে কি আমাদের আমি খেতে পাচ্ছি না, ঠিক আছে? এন্নালে সাপার সাপড়ে মুরিলে মানে আমি খাবার খেতে পাচ্ছি না, ঠিক আছে? তারপর আমার কিছু খেতে ভালো লাগছে না, আমার কিছু খেতে ভালো লাগছে না, tamil ভাষায় কী হয়ে যাবে? এনাকে এদমেই সাপড়েদিকে মনমে ইল্লে, এনাকে এদমেই সাপড়েদিকে মনমে ইল্লে, মানে আমার কিছু খেতে ভালো লাগছে না, ঠিক আছে? আমার অম্বল হয়েছে, মানে অম্বল হয় না, বদহজম হয়ে যায় অম্বল, সে অম্বলকে বলা হয় এনাকে নেঞ্জে আড়িচেল ইরকে, বলো না, এনাকে নেঞ্জেল আড়িচেল ইরকে, নেঞ্জেল এনাকে মানে নেঞ্জেল এনাকে মানে আমার, নেঞ্জেল মানে বুকের ভিতরে, আড়িচেল ইরকে মানে কি অম্বল হচ্ছে, মানে আমার ভিতরে অম্বল হচ্ছে, এনাকে নেঞ্জেল আড়িচেল ইরকে, আড়িচেল এনাকে নেন্ডেল নেঞ্জেল আড়িচেল এনাকে নেঞ্জেল আড়িচেল মানে কি আমার অম্বল হচ্ছে, ঠিক আছে? এবার দেখো এই যে যে কথাবার্তাগুলো আমি বললাম তোমাদের, তো এই কথাগুলো বলার পর যে কথাগুলো কমন কথাগুলো তোমাদের মানে যাকে বলবে সে বলবে, যেমন আমি বলে দিই তারপর তোমাদের বাংলা থেকে tamil ভাষা শেখাচ্ছি। যেমন ধরো বলবে কি খেয়েছিলে, কীভাবে হয়েছে, কখন হয়েছে, হ্যাঁ এখন কেমন লাগছে, তুমি কি করছিলে, এই কমন কথাগুলো কমন তারা বলে থাকে, তাই তো? তো ফার্স্ট অফ অল কী খেয়েছিলে tamil ভাষা হয়ে যাবে এন্না সাপটরেন্দা, মানে হঠাৎ করে তোমার মানে তুমি কী খেয়েছিলে যে এরকম হয়ে গেল, তোমার পেট খারাপ হয়ে গেল, তুমি কী খেয়েছিলে, এন্না সাপটেন্দা বা এন্না সাপটে মানে কী খেয়েছিস, এন্না সাপটে, ঠিক আছে, এরকম বলা হয়। তারপর কীভাবে হয়েছে, ঠিক আছে, তোমার বলো না ওই যে জ্বরটা হয়ে গেল, যে তোমার কীভাবে জ্বর হয়েছে, ধরো আমি বৃষ্টিতে ভিজেছিলাম, জল বেশি খেয়ে নিয়েছি, ফ্রিজের জল খেয়ে নিয়েছি, এই খেয়ে নিয়েছি, তাই হট করে জ্বর হয়ে গেলো, হয় না, কীভাবে হয়েছে, এপ্রি আইছে, tamil ভাষায় বলা হয় এপ্রি আইছে, ঠিক আছে। এখন হ্যাঁ, কখন থেকে হচ্ছে, কখন থেকে হচ্ছে, যেমন আমার গলা ব্যথা করছে, আমার হাত ব্যথা করছে, তারপর বলে না যে কখন থেকে হচ্ছে, সেই কখন থেকে হচ্ছে কি tamil ভাষা হয়ে যাবে এপ্পোলেরেন্দে, এপ্পোলেরেন্দে মানে কখন থেকে, ঠিক আছে। এখন কেমন লাগছে, ঠিক আছে, হয়তো তোমার কোনো একটা ট্যাবলেট খেতে দিলো বা ইঞ্জেকশন খেতে দিলো, দিয়ে বললো পাঁচ মিনিট বসো দেখো, তারপর দিয়ে হয়তো প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে এখন কেমন লাগছে, বা তুমি যেখানে বলেছো কাজের জায়গায় তারা সে বলতে পারে যে তোমার শরীর খারাপ ছিল তো এখন কেমন লাগছে, তো সেই এখন কেমন লাগছে কি tamil ভাষা হয়ে যাবে ইপ্পো এপ্রিরকে, ইপ্পো এপ্রিরকে মানে এখন কেমন লাগছে, ঠিক আছে। তুমি কি করছিলে, তুমি কি করছিলে tamil ভাষা হয়ে যাবে নিঙ্গে এন্না সেঞ্জিটে রন্দা, সেঞ্জিটে ইরকিংয়ে, তুমি কি করছিলে, নিঙ্গে এন্না সেঞ্জিটে ইরকিংয়ে মানে তুমি কি করছিলে, ঠিক আছে। তো I think তোমরা এই সব লেখার কথাগুলো বুঝতে পেরেছো। যদি এই সব লেখা পিডিএফ ফাইলে, মানে পিডিএফে তোমরা যদি চাও, তো নিচে তোমরা কমেন্টসে লেখো, দাদা আমি এই লেখাটা পিডিএফ ফাইলে চাই, ঠিক আছে। বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো এই যে দেওয়া আছে, এই নাম্বার তুমি ফোন করো, দাদা রোগ নিয়ে যে কনভারসেশনে কথা বলেছিলে সেই লেখাগুলো পিডিএফটা দাও, আমি অবশ্যই দেবো। তো Thanku watching my video, okay bye bye.